আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো MR.D.I.Y মালয়েশিয়ার একটা বিখ্যাত শপ। এটার মধ্যে কি কি পাওয়া যায়, তাহলে চলুন ভিতরে যাই, গিয়ে দেখাই আপনাদেরকে। আমরা উপরের দিকে যাচ্ছি। এই শপটার মধ্যে দুইটা ফ্লোর আছে, একটা নিচে একটা উপরে। তো আমরা আজকে দেখাবো আপনাদেরকে উপরের ফ্লোরের মধ্যে কি কি আছে, আর অন্য একটা ভিডিওতে দেখবেন নিচের ফ্লোরে কি থাকবে। দেখুন এখানে আছে অনেক রকমের স্পুন, আর এদিকে চপিং বোর্ড, এগুলো চপিং বোর্ড। আর এগুলো হচ্ছে একটা কিচেনের জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে আছে। আর এই পাশের এগুলো হচ্ছে পর্দা, দরজা জানালার। আর এদিকে আছে তোয়ালে। আর এই পাশটাতে আছে আপনার ছুরি, তারপর চামচ, মানে একটা কিচেনের জন্য যা যা প্রয়োজন। এটা হচ্ছে কিচেনের ডিপার্টমেন্ট, এদিকে সব কিছু পাওয়া যায় রান্নাঘরের জন্য যা যা দরকার। আর এদিকে হচ্ছে আপনার স্লিপার, অনেক রকমের স্লিপার, ছেলে মেয়ে সবার স্লিপার রয়েছে, যেগুলো সাধারণত ঘরের ভিতরে ব্যবহার করা হয়, ইনডোরে এরকম স্লিপার। আর এই পাশটা আছে বিভিন্ন রকমের কড়াই, ফ্রাই প্যান, অনেক রকমের ফ্রাই প্যান। আর এদিকটা আছে আপনার রাইস কুকার, কাচের অনেক কিছু আছে এই সাইডে। আর এই পাশটা আছে প্লেট, তারপর বল, বাটি এই জাতীয়। আর সামনের এদিকটাতে আছে স্টিলের নানান রকমের জিনিসপত্র। আর এদিকটাতে আছে বিভিন্ন রকমের মামপট, এদিকে আছে মগ আছে, ছোট ছোট মামপট আছে। এদিকে হচ্ছে টিফিন বক্স, অনেক রকমের বক্স। এই পাশটাতে আছে ছোট ছোট বক্স, যা একটা কিচেনের জন্য অনেক কিছু রাখার প্রয়োজনীয় জিনিস রাখার জন্য। এদিকটা হচ্ছে প্লাস্টিক সামগ্রী, বল বাটি এদিকেও আছে, এদিকেও আছে অনেকগুলো বক্স। আর এই পাশটাতে আছে আপনার প্লাস্টিকের বালতি, তারপর ময়লা রাখার জন্য বক্স, এ জাতীয় অনেক কিছু। আর এদিকটা আছে ডিটারজেন্ট, অনেক রকমের ডিটারজেন্ট।
এদিকটা আছে ফেস মাস্ক, ব্রাশ, তারপর হ্যান্ড ওয়াশ, শ্যাম্পু, এই জাতীয় আর কি কিছু কসমেটিক্স। আর এগুলো হচ্ছে রুম স্প্রে। এদিকেও আছে অনেক কিছু। আর এদিকটা আছে বাথরুমের অনেক কিছু যেগুলো ব্যবহার করা হয়। আর এদিকটা হচ্ছে টিস্যু। আর এটা হচ্ছে সব কিছুতেই এখানে মূল্য লেখা আছে। তারপরে যদি কেউ এলোমেলো করে ফেলে তাহলে এখানে এসে স্ক্যান করলে সেটার দাম কত, প্রাইসটা এখানে ওঠে। এখানে আমার মোবাইলের ক্যামেরার কারণে এখানে এটা শো করে নাই। এখানে আছে বিভিন্ন ধরনের হ্যাঙ্গার, গা ঘষানোর জন্য অনেক কিছু। আর এদিকটা আছে বাচ্চাদের অনেক ধরনের খেলনা, ছোট ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলনা রয়েছে এদিকে। এই যে দেখেন গাড়ি, অনেক রকমের গাড়ি, বাচ্চাদের খেলনা সামগ্রী এই সাইডটাতে বিভিন্ন রকমের। আর সামনের এদিকটাতে আছে তাও বাচ্চাদের খেলনার অনেক পুতুল। আর এই সাইডটাতে আছে বিভিন্ন রকমের নোটবুক, খাতা, ডায়েরি এই জাতীয় কিছু। এই সাইডটাতে অনেক রকমের কিছু আছে। এদিকে আছে, আর এই পাশটাতেও আছে ছোট ছোট অনেক ব্যাগ, অনেক রকমের ব্যাগ আছে এখানে। এদিকে কিছু সানগ্লাস আছে, তারপর মেয়েদের মাথার ব্যান্ড আছে, অনেক ছাতা, অনেক সুন্দর সুন্দর ক্যাপ।
এই সাইডটাতে মোজা, আর এদিকে হচ্ছে জুতো। এটা আসলে এমন বিখ্যাত একটা দোকান, হ্যাঁ, MR.D.I.Y। এখানে একজন দৈনন্দিন মানুষের প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছু মিলে। আজকে আপনাদেরকে উপরের ফ্লোরের সব কিছু একটু দেখালাম। ইনশাল্লাহ অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে নিচের ফ্লোরে দেখাবো, তখন বুঝতে পারবেন যে আসলে সব কিছু এখানে পাওয়া যায়। ঠিক আছে, যারা যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।